আসসালামু আলাইকুম। আমরা হকিন্স-সাইমন শর্তের প্রথম পার্টের ভিডিওতে তোমাদেরকে আলোচনা করছি যে প্রথমত আমাদের হকিন্স-সাইমন শর্ত পালিত হলে পালি পালিত হতে হলে তোমাদের প্রথমে আমাদের জানতে হবে যে হকিন্স-সাইমন শর্ত কয়টি। তাহলে আমরা এবং উপাদান সহগ ম্যাট্রিক্সটা প্রশ্নে দেওয়া আছে, প্রশ্নে তোমরা দেখতেই পাচ্ছ যে এ একটা উপাদান সহগ ম্যাট্রিক্স এবং এরকম করে একটা প্রশ্ন দেওয়া রয়েছে, কিন্তু আমাদের ডি এর মান প্রয়োজন নেই, কিন্তু আমাদের এর মানটা হলেই যথেষ্ট। মানে উপাদান সহগ ম্যাট্রিক্স থেকে আমরা হকিন্স-সাইমন শর্তকে পালিত করতে পারবো। তাহলে আমাদের হকিন্স-সাইমন শর্ত হচ্ছে দুইটি, মানে হকিন্স-সাইমন শর্ত হলো আমরা এখান থেকে লিখে দিতে পারি হকিন্স-সাইমন শর্ত পালিত হয় কিনা, তাই আমরা লিখছি হকিন হকিন্স হকিন্স-সাইমন শর্ত দুটি, যথা এক নম্বর শর্ত হচ্ছে লিওনটিপ ম্যাট্রিক্স। লিওনটিপ ম্যাট্রিক্সকে আমরা টি ম্যাট্রিক্স দ্বারা প্রকাশ করি, বড় হাতের টি দ্বারা। লিওনটিপ ম্যাট্রিক্স লিওনটিপ ম্যাট্রিক্সকে টি ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করে থাকি, টি ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করে। তাহলে টি ম্যাট্রিক্সের প্রধান কৌণিক উপাদানগুলো ধনাত্মক হবে। এবং দুই নম্বর শর্ত হচ্ছে টি ম্যাট্রিক্সের টি ম্যাট্রিক্সের নির্ণায়ক মান ধনাত্মক হবে। তাহলে আমাদের এখানে টি টি ম্যাট্রিক্স মানে হচ্ছে কি লিওনটিপ ম্যাট্রিক্স। তাহলে আমাদের লিওনটিপ ম্যাট্রিক্সের নির্ণায়ক মান ধনাত্মক হবে, এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত। আর এক নম্বর শর্ত হচ্ছে কি প্রয়োজনীয় শর্ত, যে প্রধান লিওনটিপ ম্যাট্রিক্সের বা টি ম্যাট্রিক্সের প্রধান কৌণিক উপাদানগুলো ধনাত্মক। তাহলে আমাদের প্রশ্নে প্রথমত হকিন্স-সাইমন শর্ত পালিত করতে বললে আমাদের এই দুটো শর্ত প্রথমে উল্লেখ করে নিতে হবে। উল্লেখ করার পরে আমরা হকিন্স-সাইমন শর্ত পালনের জন্য যে আমাদের লিওনটিপ ম্যাট্রিক্স বা কারিগরি ম্যাট্রিক্স বা কৌশলিক ম্যাট্রিক্স বা টেকনোলজিক্যাল ম্যাট্রিক্স যা বলবে সেই ম্যাট্রিক্সগুলো তোমাদের নির্ণয় করে নিতে হবে। সেই নির্ণয় করার পদ্ধতি হচ্ছে, তাহলে আমাদের প্রয়োজনীয় শর্ত মানে এক নম্বর শর্তকে আমরা প্রয়োজনীয় শর্ত দ্বারা প্রকাশ করতে পারি। প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত হচ্ছে লিওনটিফ ম্যাট্রিক্সের প্রধান উপাদান, তাহলে টি দ্বারা লিওনটিফ ম্যাট্রিক্সকে নির্দেশ করছি। আর এখানে অভেদ ম্যাট্রিক্স, লিওনটিফ ম্যাট্রিক্সের সংজ্ঞা হচ্ছে অভেদ ম্যাট্রিক্স থেকে উপাদান সহগ ম্যাট্রিক্স বিয়োগ করলে যে মান পাওয়া যায় তাকে আমরা লিওনটিফ ম্যাট্রিক্স বলে থাকি। তাহলে অভেদ ম্যাট্রিক্স কত নিব? এখানে দেখো আমাদের কি থ্রি ইন্টু থ্রি ক্রমের উপাদান সহগ ম্যাট্রিক্স আছে। আমাদের লিওনটিফ ম্যাট্রিক্সটা নির্ণয় করার সময় অভেদ ম্যাট্রিক্সও থ্রি ইন্টু থ্রি ক্রমের নিতে হবে। তাহলে one zero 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 one zero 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 one, এটা হচ্ছে থ্রি ইন্টু থ্রি ক্রমের অভেদ ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স যেটাই বলো না কেন সেটাকে নির্দেশ করা যাবে। আর আমাদের উপাদান ম্যাট্রিক্সগুলো দেওয়া ছিল zero point three, zero point two, zero point one, zero point four, zero point one, zero point three, zero point two, zero point three, zero point two. তাহলে আমাদের জানি যে থ্রি ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করতে হলে ম্যাট্রিক্সের ক্রম, দুইটা ম্যাট্রিক্সেরই কি ক্রম সমান হতে হয়, এই জন্য আমরা থ্রি ইন্টু থ্রি, এটাও থ্রি ইন্টু থ্রি নির্ণয় করে নিলাম। তাই আমাদের যোগের জন্য যে উপাদান আছে সেই উপাদানের উপাদানের বিয়োগ হবে জিরো পয়েন্ট ওয়ান থেকে minus zero point three, zero minus zero point four, zero minus zero point two, এই সারির উপাদান সারির সাথেই বিয়োগ হবে। Zero minus zero point four, zero minus zero point two, zero minus zero point two, one minus zero point one, zero minus zero point three, zero minus zero point one. তিন নম্বর সারির কার্যক্রম করছি। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি one minus zero point two. তাহলে আমাদের এখানে তৃতীয় যে লিওনটিফ ম্যাট্রিক্সের মান পাচ্ছি, দেখো ওয়ান থেকে বিয়োগ করলে জিরো পয়েন্ট সেভেন, এখানে পাচ্ছি minus zero point four, minus zero point two, minus zero point two, এখানে zero point nine, minus zero point three, minus zero point one, minus zero point three, mine plus zero point eight. One থেকে জিরো পয়েন্ট টু বিয়োগ করলে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে আমাদের দেখো কি লিওনটিফ ম্যাট্রিক্স, টি ম্যাট্রিক্সের মান আমরা নির্ণয় করেছি। এখানে থেকে মান নির্ণয় করে আমরা পাচ্ছি কি প্রধান কৌণিক উপাদানগুলো ধনাত্মক এবং বাকি উপাদানগুলো কি ঋণাত্মক। আর আমাদের এই নির্ণয় করাটা সঠিক হয়েছে কিনা দেখবা, নিচের যে তিনটা মানে প্রধান কৌণিক উপাদান, এই তিনটা প্রধান কৌণিক উপাদান, এই তিনটার নিচে যে উপাদানগুলো আছে সেইগুলোই থাকবে, কিন্তু মাইনাস চিহ্ন যুক্ত হবে। এবং এই চিহ্নের উপরের তিনটাও হচ্ছে কি যে চিহ্ন রয়েছে প্লাস ছিল তার মাইনাস চিহ্ন যুক্ত, কিন্তু সংখ্যাগুলো একই। আর মাঝের যে উপাদানগুলো আছে প্রধান কৌণিক উপাদান, সেইগুলো এক থেকে বিয়োগ করলে তার বিপরীত যে বিয়োগফলগুলো রয়েছে তাহলে সেগুলো ঠিক। তাহলে আমাদের লিওনটিফ ম্যাট্রিক্সটা দেখো কি বলেছি, টি ম্যাট্রিক্সের প্রধান কৌণিক উপাদানগুলো কি ধনাত্মক হবে। তাহলে দেখো আমাদের কি প্রধান কৌণিক উপাদানগুলো ধনাত্মক হয়েছে। তাহলে আমাদের হকিন্স-সাইমন শর্তের প্রথম শর্তকে বা প্রয়োজনীয় শর্তকে পালিত করে। তাহলে আমাদের দ্বিতীয় ভিডিওতে তোমরা পর্যাপ্ত শর্ত বা দ্বিতীয় শর্তটার ব্যাখ্যা পেয়ে যাবা। তাহলে আমাদের এর ইউটিউব আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে যোগাযোগ করতে পারো। কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায় বা সোহান ভার্সিটি কোচিংয়ের সাথেই। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq's Economic Teaching Home, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এটা পেজ এবং ইউটিউব চ্যানেল। যদি ক্লাস ভালো লাগে এখানে আরও ক্লাস পাবে। আর আমাদের ক্লাস ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করতে পারো এবং আমাদের সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন ক্লাস পেয়ে যাবা। আশা করি ক্লাস ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।